জানি না জানি না কেন এমন হয়, জানি না জানি না জানি না কেন এমন হয়, Tumi Aar Nei Se Tumi, Tumi আর তুমি আর তুমি আর নেই সে তুমি। তোমার চোখের পাতা নাচে না নাচে না আমার পথ চেয়ে, তোমার পায়ে পায়ে মল বাজে না বাজে না আমার সারা পেয়ে, তোমার চোখের পাতা নাচে না নাচে না আমার পথ চেয়ে, তোমার পায়ে পায়ে মল বাজে না বাজে না আমার সারা পেয়ে। হাসো না হাসো না সে হাসি মধুময়, হাসো না হাসো না হাসো না সে হাসি মধুময়, Tumi Aar Nei Se Tumi, Tumi আর তুমি আর তুমি আর নেই সে তুমি। তোমার সাপের বেনি দুলে না দুলে না হাওয়ার বাঁশি শুনে, তোমার চোখে বিজলি খেলে না খেলে না মেঘের গর্জনে, তোমার সাপের বেনি দুলে না দুলে না হাওয়ার বাঁশি শুনে, তোমার চোখে বিজলি খেলে না খেলে না মেঘের গর্জনে। গুনগুন গুনগুন করো না সময়, গুনগুন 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 করো না সময়, Tumi Aar Nei Se Tumi. জানি না জানি না কেন এমন হয়, জানি না জানি না জানি না কেন এমন হয়, Tumi Aar Nei Se Tumi, Tumi আর তুমি আর তুমি আর নেই সে তুমি।